হ্যালো গাইস, ইমুতে যে কোনো ব্যক্তিকে কিভাবে ব্লক করবেন তা আজ সহজে জানতে পারবেন। এক্ষেত্রে আমাদেরকে প্রথমে ইমু অ্যাপস এ চলে যেতে হবে। এখন যে ব্যক্তিকে আপনি ব্লক করতে চাচ্ছেন সেই ব্যক্তির প্রোফাইলে ক্লিক করতে হবে। আমি এই ব্যক্তিকে ব্লক করব, তাই প্রোফাইলে ক্লিক করলাম। এখন উপরে ডান দিকে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেসে দেখতে পারবেন, এখানে প্রোফাইলে ক্লিক করতে হবে। আবার উপরে ডান দিকে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এখন নিচের দিকে একটি ব্লক নামে অপশন দেখতে পাচ্ছেন, এই ব্লকে ক্লিক করতে হবে। আপনি যেহেতু এই ব্যক্তিকে কনফার্ম ব্লক করতে চাচ্ছেন, তাই আবার ব্লকে ক্লিক করতে হবে। এখন এই ব্যক্তি ইমু লিস্টে নেই, অর্থাৎ এই ব্যক্তি ব্লক হয়েছে। আপনারা এইভাবেই সহজে যে কোনো ব্যক্তিকে ব্লক করতে পারেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।